আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ejectment suit বা উচ্ছেদের মামলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার জমি অথবা বাড়িতে যদি কেউ বেআইনিভাবে দখল বা বসবাস করে থাকে এবং সেখান থেকে যেতে না চায়, অথবা আপনার দোকান অথবা বাড়ি যদি কেউ ভাড়া নিয়ে থাকে এবং সেই ভাড়াটিয়া আপনাকে ভাড়া না দিয়ে যদি সেখানে বসবাস করে, অথবা আপনার ভাড়াটিয়া যদি আপনাকে ঠিকমতো ভাড়া দিয়ে থাকে অথচ আপনি চান যে আপনার ভাড়াটিয়া সেখান থেকে চলে যাক, সেই ক্ষেত্রে আপনি সিভিল কোর্টে উকিলবাবুর মাধ্যমে ejectment suit বা উচ্ছেদের মামলা করতে পারেন। আপনি যদি কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বারাসাত, ব্যারাকপুর এই সমস্ত এলাকায় বসবাস করেন, তাহলে ইজেক্টমেন্ট বা উচ্ছেদের মামলার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার নামে যদি কেউ ইজেক্টমেন্ট বা উচ্ছেদের মামলা করে থাকে, তাহলেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো 9832941619। Office address হলো আলিপুর জাজেস court, Kolkata. Alipur, Sealdah, Barasat, Barrackpore, Howrah city civil court, Diamond Harbour সমস্ত কোর্টে ইজেক্টমেন্ট বা উচ্ছেদের মামলা করা হয়। উচ্ছেদের মামলা সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হতে প্রায় 2 থেকে 3 বছরের মতো সময় লেগে যায়। আপনারা মোবাইল স্ক্রিনে একটি ejectment স্যুটের প্রিন্টের কপি দেখতে পাচ্ছেন। নিচে ডিসক্রিপশানে এই পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে টাইটেল লেখা রয়েছে suit for eviction and recovery of khas possession. তারপরে বাদীর সমস্ত বক্তব্য নিচে পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। তারপরে বাদী আদালতের কাছে প্রার্থনা করেছে for passing a decree for recovery of peaceful vacant khas possession by evicting the defendant. উচ্ছেদের মামলার সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হতে প্রায় 2 থেকে 3 বছরের মতো সময় লেগে যায়। উচ্ছেদের মামলা করার পর বিপরীত পক্ষের কাছে একটি নোটিশ যাবে, তারপর উভয় পক্ষের হিয়ারিং ও সাক্ষী হবে এবং শেষে অর্ডার হবে। উচ্ছেদের মামলার জন্য ডকুমেন্ট হিসেবে লাগবে যে জায়গা নিয়ে মামলা করা হবে সেই জায়গার দলিলের জেরক্স কপি, আবেদনকারীর আধার কার্ডের জেরক্স কপি।